ঈদের নামাজ পড়বার আগেই কুরবানি দিয়ে ফেলেন। কুরবানির সাথে আরো দু একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আলোচনা করতে হয়। একটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি ঈদের নামাজ পড়বার আগেই কুরবানি দিয়ে ফেলেন, যদি এমন হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঈদের নামাজের আগেই কুরবানি দেয় বা কুরবানির পশু জবাই করে, তাহলে এটি হবে সাধারণ তার পরিবারকে গোশত খাওয়ানো হবে, আল্লাহর কাছে কুরবানি হিসেবে এটি গ্রহণযোগ্য হবে না। সুতরাং ঈদের নামাজ আদায় করে কুরবানি দিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে কুরবানির পশু জবাই করবার পরে অনেক সময় দেখা যায় যে কুরবানির পশুকে খুব দ্রুত তার জীবন পরিপূর্ণভাবে না যাওয়ার আগেই আমাদের অনেকেই তাড়াহুড়ো করতে গিয়ে তারা কুরবানির পশুর চামড়া গরু থেকে আলাদা করবার কাজে লিপ্ত হয়ে যান। এটি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তিনি বলেছেন যে কুরবানির পশুকে জবাই করবার জন্য অবশ্যই তোমরা তোমাদের অস্ত্রকে ধারালো করে নেবে এবং কোনোভাবেই ধারহীন কম ধারওয়ালা অস্ত্র দিয়ে কুরবানি পশু জবাই করা, কুরবানি করা বৈধ নয়। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যেখানে তিনি মানে ধারহীন বা কম ধারওয়ালা অস্ত্র দিয়ে কুরবানির পশু জবাই করতে নিষেধ করলেন, সেখানে আমরা যদি কুরবানির পশুর প্রাণ পরিপূর্ণভাবে যাওয়ার আগেই পায়ের রগ কাটা শুরু করে দেই, এটি নিঃসন্দেহে নির্মম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি নিষেধ করেছেন। সুতরাং আসুন আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো পদ্ধতিতেই কুরবানি দিতে পারি, যার মাধ্যমে মানবিকতা ফুটে ওঠে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।